आज दिल्ली के चुनाव के नतीजे आए हैं और जनता का जो भी निर्णय है, जनता का जो भी फैसला है, उसे हम पूरी विनम्रता के साथ स्वीकार करते हैं। जनता का निर्णय सर माथे पर। मैं भारतीय जनता पार्टी को इस जीत के लिए बहुत बहुत बधाई देता हूं।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে দিল্লিতে বিজেপির বিপুল জয় এসেছে। শেষ পর্যন্ত সাতাশ বছর অপেক্ষার পর দিল্লি জয় করতে পেরেছে বিজেপি। এবং বিজেপির এই যে জয়, এই জয় সর্বভারতীয় বিজেপির জন্যে যতটা না খুশির খবর, তার থেকে বেশি খুশির খবর হচ্ছে বঙ্গ বিজেপির জন্য। বঙ্গ বিজেপির নেতারা কিন্তু দিল্লির এই জয়ের মধ্যে কোথাও যেন তাদের নতুন করে একটা আশার আলো দেখতে শুরু করেছেন যে কেজরিওয়ালকে যদি মানুষ বুড়ো আঙ্গুল দেখাতে পারে, তাহলে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখাবে না কেন? এই প্রশ্নটাই কোথাও যেন বঙ্গ বিজেপির নেতাদের কাছে, মানে শুভেন্দু অধিকারীদের কাছে এখন সবথেকে বড় একটা টনিকের কাজ করছে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে ঘুরে ফিরে সেই আগের মতোই গাছে কাঁঠাল গোফে তেল ব্যাপার হয়ে যাবে না তো? কেননা এই পশ্চিমবঙ্গে যেভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বিজেপির পরপর দুবার স্বপ্নভঙ্গ হয়েছে, শুধু স্বপ্নভঙ্গ বলা ভুল হবে, বলতে গেলে বিজেপি একেবারে কোণঠাসা হয়ে গেছে, লোকসভা ভোটে তো একেবারে আসন কমে গেছে। তো এই যে পরিস্থিতি, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া, সেই পিঠ ঠেকে যাওয়া থেকে কি করে বঙ্গ বিজেপি ঘুরে দাঁড়াবে, কি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের রাজত্বের পর তৃণমূলের জন্য মৃত্যু ঘণ্টা বাজাবে, সেটা নিয়ে কিন্তু রাজ্য বিজেপির মধ্যে এখনও বিতর্ক চলছে। বিজেপি কি করবে না করবে সেটা নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। আর সেই সবথেকে বড় ধোঁয়াশাটা হলো যে রাজ্য বিজেপির সভাপতি কে হবেন। আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে, সেই বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গ বিজেপি কার নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের বিরুদ্ধে লড়বে, সেই প্রশ্নের উত্তর কিন্তু রাজ্য বিজেপির নেতারা আজও খুঁজে পাননি। আজও কিন্তু রাজ্য বিজেপি তার নেতা ঠিক করতে পারেনি। এই জায়গায় দাঁড়িয়ে দিল্লির যে রেজাল্ট, দিল্লিতে যেভাবে কেজরিওয়ালের আপ বিপর্যস্ত হলো, বলতে গেলে একেবারে ঝেঁটিয়ে বিদায় হয়ে গেল, তাতে রাজ্য বিজেপির নেতারা খুশি হচ্ছেন ভালো, কিন্তু ভাবতে হবে যে শুধু খুশি হলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গ থেকে সরানো যাবে না, তৃণমূলকে কিন্তু ক্ষমতা থেকে নড়ানো যাবে না, তার জন্য কিন্তু রণকৌশল তৈরি করতে হবে। আর সেই কারণেই ঘুরে ফিরে সেই একই প্রশ্নটা আসছে যে বিজেপির এই যে আনন্দ, এই আনন্দ আবার যথারীতি দু হাজার ছাব্বিশে নিরানন্দে পরিণত হবে না তো? এই প্রশ্নটা উঠছে কারণ দিল্লির মানুষ যেটা বুঝেছে, দিল্লির মানুষকে বিজেপি যেটা বোঝাতে পেরেছে, পশ্চিমবঙ্গের মানুষকে কি সেটা বিজেপি বোঝাতে পারবে? পশ্চিমবঙ্গের মানুষ কি দিল্লির মানুষের মতো কি ব্যাপারগুলো বুঝবে যে কিভাবে পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়ছে। কেননা লাগাতার কিন্তু তৃণমূলের তরফ থেকে বলুন কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যে প্রচারটা চালানো হচ্ছে, যে খবরগুলো চালানো হচ্ছে, সেই খবরগুলোর মধ্যে কিন্তু বারবারই একটা জিনিস দেখানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ সবার থেকে এগিয়ে রয়েছে। এবং এই সবে শেষ হওয়া যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, সেই সম্মেলনও কিন্তু দেখা গেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আবারও দাবি করেছেন যে পশ্চিমবঙ্গে নাকি একেবারে উন্নয়নে সবাইকে পেছনে ফেলে দিয়েছে। পশ্চিমবঙ্গে লাগাতার শিল্প উন্নয়ন হচ্ছে, শিল্প তৈরি হচ্ছে, কারখানা তৈরি হচ্ছে। এবং শুধু তাই নয়, পশ্চিমবঙ্গে আগামী দিনে আরও কয়েক লক্ষ কোটি টাকা নাকি লগ্নি হতে চলেছে এবং কয়েক লক্ষ মানুষের সেখানে চাকরি হতে চলেছে।
We have received investment proposal worth four lakhs forty thousand five hundred ninety-five crores in B G B S two zero two five.
এখন এই যে কথাগুলো, এই যে দাবিগুলো, এই দাবিগুলো নিয়ে বিজেপির নেতারা, বিরোধীরা যেটা বলছেন যে এ হচ্ছে হাওয়াবাজি কথা, হাওয়াই কথা বলা। কিন্তু এই যে হাওয়াই কথা বলা, এই কথাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজকে থেকে বলছে না, গত বারো তেরো বছর ধরেই বলে আসছে। আর মজার কথা হলো যে সেই কথাগুলো মানুষ কিন্তু বিশ্বাস করছে, আর বিশ্বাস করছে বলেই না মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ভোট দিচ্ছে। ফলে বাংলার মানুষের মনের মধ্যে এই যে তৃণমূলের প্রতি ভরসা, বিশ্বাস, সেইটা কি বিজেপি টলাতে পারবে? এই প্রশ্নটাই কিন্তু বঙ্গ বিজেপির জন্য সবথেকে বড় হয়ে দাঁড়াচ্ছে। এখন দিল্লির কথা যদি বলি, তাহলে কিন্তু দিল্লিতে বিজেপির তরফ থেকে যে স্ট্র্যাটেজিটা নেওয়া হয়েছে অরবিন্দ কেজরিওয়ালের আপকে হারানোর জন্য, অরবিন্দ কেজরিওয়ালকে হারানোর জন্য, সেই স্ট্র্যাটেজি হয়তো পশ্চিমবঙ্গের যে আগামী বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে বিজেপি নিতে পারে। কি স্ট্র্যাটেজি দিল্লিতে বিজেপি নিয়েছে? সেখানে কিন্তু কোনো নির্দিষ্ট নেতাকে মুখ্যমন্ত্রীর মুখ করে বিজেপি এবারের নির্বাচনে নামেনি। দিল্লি বিজেপির নেতারা কিন্তু সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অরবিন্দ কেজরিওয়ালের আপের বিরুদ্ধে লড়াই করেছে। খেয়াল করার মতো বিষয় এটাও যে যে অরবিন্দ কেজরিওয়ালকে ইডি সিবিআই, মানে অরবিন্দ কেজরিওয়ালের দলের নেতাদের ইডি সিবিআই ঠিক বাংলার মতো করেই পিছু ধরেছিল, এই বিধানসভা ভোটের আগে কিন্তু সেই সব ইডি সিবিআইয়ের প্রসঙ্গই ঢাকা পড়ে গেছে। অর্থাৎ কোথাও যেন কেন্দ্রের মোদি শাহরাও বুঝে গিয়েছেন যে ইডি সিবিআইয়ের জুজু দেখিয়ে আর যাই হোক ভোটে হয়তো জেতা যায় না। আর সেই কারণেই কিন্তু দিল্লির বিধানসভা নির্বাচনে এই ইডি সিবিআইয়ের ইস্যুটা বিজেপির তরফ থেকে তেমনভাবে তোলাই হয়নি। উল্টো দিকে অরবিন্দ কেজরিওয়াল এই ইডি সিবিআই তার নেতাদের জেলে যাওয়ার কথা বলে মানুষের কিন্তু একটা সহানুভূতি নেওয়ার চেষ্টা করেছিল, কুড়ানোর চেষ্টা করেছিল।
কিন্তু দিল্লির মানুষ সেই সহানুভূতিটুকু যে দেখায়নি, সেটা কিন্তু আজকের রেজাল্টেই একেবারে স্পষ্ট। তা না হলে কিন্তু দিল্লির বিধানসভার সত্তরটি আসনের মধ্যে আটচল্লিশটি আসন বিজেপি পেত না, আর অরবিন্দ কেজরিওয়ালের আপ বাইশটি আসনের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যেত না। এবং যেটা দেখা যাচ্ছে যে দিল্লির প্রায় পঞ্চাশ শতাংশ ভোট বিজেপির ঝুলিতে চলে গেছে। এত বেশি ভোট গত সাতাশ বছরে বিজেপির ঝুলিতে কখনোই আসেনি। আর এখানেই যেটা কথা হচ্ছে যে তাহলে কি তলে তলে বিজেপি ওইখানে কি মোদি ম্যাজিক কাজে লাগিয়েছে? কেননা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের যেসব প্রকল্প, সেই সব প্রকল্পকে সামনে রেখেই কিন্তু দিল্লি বিজেপি লড়াইটা লড়েছে। যদিও শুভেন্দু অধিকারীর মতো নেতারা যেটা দাবি করছেন যে আসলে দিল্লির হিন্দু ভোটাররা একাট্টা হয়েছে বলেই কিন্তু সেখানে বিজেপি ভালো ফল করেছে, বিজেপি কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের আপকে হারাতে পেরেছে। এখন শুভেন্দু অধিকারীর এই কথার মধ্যে যে একেবারে সত্যতা নেই, এ কথা বলা ভুল। কেননা দিল্লিতে কোথাও না কোথাও একটু হলেও নরম হিন্দুত্ব কাজ করেছে, এটা কিন্তু সমস্ত রাজনৈতিক বিশ্লেষকরাই স্বীকার করছেন যে হিন্দু ভোটাররা দিল্লিতে একাট্টা হতে পেরেছে বলেই কিন্তু বিজেপির এই যে পঞ্চাশ শতাংশের কাছাকাছি ভোট পাওয়া, সেটা কিন্তু সম্ভব হয়েছে। আর সেই ফর্মুলাটাকেই কিন্তু শুভেন্দু অধিকারী এই পশ্চিমবঙ্গে সামনের যে বিধানসভা ভোট আসছে সেই ভোটে কাজে লাগাতে চাইছেন। এবং সেই যে রণকৌশল, সেই রণকৌশলে যে কেন্দ্রের একটা সিলমোহর রয়েছে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর যেসব বক্তৃতা, সেই সব বক্তৃতাতেই স্পষ্ট হয়ে গেছে। পরিষ্কার কথায় বঙ্গ বিজেপির এখন সবথেকে যেটা বড় আশার কথা যে পশ্চিমবঙ্গের হিন্দু ভোটাররা যদি সত্যি সত্যি একাট্টা হয়ে যায়, অন্তত দিল্লির মতোই যদি একাট্টা হতে পারে, তাহলেই কিন্তু তৃণমূলের সময় ঘনিয়ে আসবে। আর সেই কাজটা করার জন্য কাদের দরকার? সেই কাজটা করার জন্য কিন্তু বাংলার মানুষদের দরকার, বাংলার ভোটারদের দরকার। আর এখানেই কিন্তু বিজেপির সামনে যেটা বড় চ্যালেঞ্জ, সেটা হচ্ছে বাংলার হিন্দু ভোটারদের কাছে যাওয়া, হিন্দু ভোটারদের কিন্তু একাট্টা করার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা কিন্তু শুভেন্দু অধিকারীদের, সুকান্ত মজুমদারদের নিতে হবে, কিংবা বিজেপির যিনি আগামী রাজ্য সভাপতি হবেন তাকে কিন্তু এই চ্যালেঞ্জটা নিতে হবে। এবার যদি আসি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু এই যে দিল্লির ভোট, দিল্লির ভোটের রেজাল্ট, অরবিন্দ কেজরিওয়ালের হেরে যাওয়া, সেটা কিন্তু বড় রকমের অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে। অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে নানা দিক দিয়ে। প্রথম কথা, দিল্লির ভোটে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অরবিন্দ কেজরিওয়ালকে সমর্থন করেছিলেন। সেখানকার যারা বাঙালি ভোটার তাদের কাছে কিন্তু তিনি আবেদন করেছিলেন যে যাতে বিজেপিকে ভোটটা না দেওয়া হয়, বিজেপির বদলে বরং অরবিন্দ কেজরিওয়ালকে যাতে তারা ভোটটা দেন। কিন্তু বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে সেই যে তৃণমূল নেত্রীর আবেদন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন কিংবা কেজরিওয়ালের মাথার উপরে যে আশীর্বাদ, সেই আশীর্বাদটা কিন্তু কাজ করেনি, বলতে গেলে আশীর্বাদ অভিশাপ হয়ে গেছে। এখন এর ফলে যেটা একটা হাওয়া কিন্তু টের পাওয়া যাচ্ছে যে দিল্লির বাঙালির ভোটাররা যখন ব্যাপারটা বুঝতে পেরেছে, অরবিন্দ কেজরিওয়ালের যে উন্নয়নের ফাঁপা বাণী সেটার যখন ধাপ্পাবাজি ধরে ফেলেছে, তাহলে কি এই পশ্চিমবঙ্গের বাঙালিরা সেটা বুঝতে পারবে না, ধরতে পারবে না? অবশ্যই হয়তো কিছুদিন পরে তারাও বুঝবে। আর সত্যি যদি সেই ফাঁপা উন্নয়নের বাণী এই বাংলার ভোটাররা, অন্তত হিন্দু ভোটাররা যদি ধরে ফেলেন, তাহলে কিন্তু তৃণমূলের জন্য মুশকিল হয়ে দাঁড়াবে। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে বিজেপিকে বাগে রাখতে তিনি কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের মতো নেতাদের নিয়ে, উদ্ধব ঠাকরের মতো নেতাদের নিয়ে, কংগ্রেসকে বাদ দিয়ে কোথাও একটা চতুর্থ ফ্রন্ট কিন্তু তৈরি করার চেষ্টাটা চালিয়ে যাচ্ছিলেন। বিরোধী জোটের চালকের আসন কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই বুঝতে পেরেছিলেন যে তাকে বিজেপির সঙ্গে লড়তে গেলে চতুর্থ ফ্রন্টটা তৈরি করতে হবে। আর কাদের নিয়ে সেটা তৈরি করতে হবে? অরবিন্দ কেজরিওয়াল, উদ্ধব ঠাকরে, অখিলেশ যাদব, তেজস্বী যাদব, এই সব নেতাদের নিয়ে কোথাও একটা গুটবাজি করতে হবে। আর সেই গুটবাজিটা করার জন্যই কিন্তু তৃণমূল নেত্রী দিল্লিতে একেবারে অরবিন্দ কেজরিওয়ালের মাথায় হাতটা রেখেছিলেন। কিন্তু যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ কেজরিওয়ালের জন্য ফলল না। আর তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের যে মহিমা, সেই মহিমাটা কিন্তু ব্যর্থ হয়ে গেল। এখন এই কেজরিওয়ালের দুর্দশার পর অখিলেশ যাদব কিংবা তেজস্বী যাদব কিংবা উদ্ধব ঠাকরের মতো নেতারা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশীর্বাদটা চাইবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত কি মাথায় রাখতে চাইবেন? মনে তো হয় না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যে কোনো কাজের নয়, সেটা কিন্তু এই দিল্লির ভোট প্রমাণ করে দিল। ফলে কেজরিওয়ালের আম আদমি পার্টির কপাল তো পুরলই, সেই সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়েরও দামটা কিন্তু কমে গেল। পাশাপাশি এটাও খেয়াল করার মতো বিষয় যে অরবিন্দ কেজরিওয়াল যদি দিল্লিতে আজকে ফের ক্ষমতায় চলে আসতেন, তাহলে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল এই বাংলায় আগামী বিধানসভা ভোটে, মানে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কিন্তু তৃণমূলকে সাহায্য করার জন্য ঘুঁটি গোছাতো, তৃণমূলকে সাহায্য করার জন্য কিন্তু এই পশ্চিমবঙ্গেও একটা খেলা খেলতো। এখন অরবিন্দ কেজরিওয়াল দিল্লি সামলাবেন নাকি বাংলায় এসে তৃণমূলকে সাহায্য করবেন, কোনটা আগে করবেন? নিশ্চয়ই তিনি দিল্লিতে আবারও আম আদমি পার্টিকে দাঁড় করানোর চেষ্টা করবেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরে থেকে যে একটা সাহায্যের আশা ছিল, সেটা কিন্তু দিল্লির ভোটে ব্যর্থ হয়ে গেল। ফলে সব মিলিয়ে দিল্লির ভোটের রেজাল্ট পশ্চিমবঙ্গের বিজেপি হোক কিংবা তৃণমূল, দুই দলের কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ালো। এখন আবারও বলছি যে বঙ্গ বিজেপির নেতাদের কিন্তু এবার গুছিয়ে খেলতে হবে। শুধুমাত্র ওই আরএসএসের কিংবা বিশ্ব হিন্দু পরিষদের মতো সংগঠনের ওপরে ভরসা করে যদি পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপির নেতারা, শুভেন্দু অধিকারীরা জিততে চায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে হারাতে চায়, তাহলে কিন্তু সেটা হবে না। যদিও আরএসএস প্রধান মোহন ভাগবত কিন্তু লম্বা একটা বাংলা সফরে আসছেন।
আর বাংলা সফরটা তিনি বিধানসভা ভোটের আগে কেন করছেন সেটা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। অর্থাৎ আরএসএস আরএসএস এর কাজ কিন্তু করছে, কিন্তু বঙ্গ বিজেপির নেতাদেরও তাদের কাজটা ঠিকঠাক মতো করতে হবে। আর সেটা শুধুমাত্র একা শুভেন্দু অধিকারী করলে হবে না, তার সঙ্গে সুকান্ত মজুমদার থেকে শুরু করে দিলীপ ঘোষ থেকে শুরু করে আরও যারা বঙ্গ বিজেপির নেতা রয়েছেন কিংবা শুভেন্দু বিরোধী যেসব বিজেপি নেতা রয়েছেন তাদেরকেও কিন্তু মান অভিমান ভুলে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে, যেমনটা কিনা দিল্লির বিজেপি নেতারা করেছেন। আর সেটা যদি সম্ভব হয় তবেই কিন্তু দিল্লির ভোটের যে রেজাল্ট, সেই রেজাল্ট হয়তো পশ্চিমবঙ্গে বিজেপি করতে পারবে। আর তা না হলে পশ্চিমবঙ্গে বিজেপির যে হাল এতদিন হয়ে এসছে সেই হালই কিন্তু হতে থাকবে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে থাকবেন না, কেননা বিধানসভা ভোটের আগে তিনি বাংলার হিন্দু ভোটারদের মন জয় করার জন্য কিন্তু বেশ কিছু কাজ করবেন। আর তার মধ্যে প্রধান অন্যতম একটা কাজ হলো দীঘায় পুরীর আদলে তৈরি করা মন্দিরের উদ্বোধন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু ভালো মতো বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় টিকে থাকতে হলে তাকে কি করতে হবে। সব মিলিয়ে এটা বলাই যায় যে দিল্লির ভোটের যে জয়ের আনন্দ, সেই আনন্দ শুভেন্দু অধিকারী কিংবা সুকান্ত মজুমদাররা তখনই এই বাংলায় নিজেদের মতো করে পাবেন যখন তারা দিল্লির মতো করেই এই রাজ্যেও তৃণমূলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইটা দিতে পারবেন। তবেই কিন্তু কেজরিওয়ালের মতো তৃণমূলের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দশা হবে, তা না হলে কিন্তু আনন্দ নিরানন্দে পরিণত হবে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।